রান্না হয়ে গেল আজকে?
রান্না সব কমপ্লিট।
তাহলে খাবার দিয়ে দাও।
হ্যাঁ, আজকে লাস্টের দিকে একটু তাড়াহুড়ো হচ্ছিলো, ওইদিকে দেখি তোমার শাক বাজানো হয়ে গেল, ওইদিকে তরকারিটা আমার তখনও নামেনি, তারপর দেখি না ঠিকঠাক হয়ে গেল টাইম মতো। যে দিয়ে দিই ভাত। আর আজকে প্রচণ্ড গরম, কালকে একবার বৃষ্টি হলো দুপুরের দিকে একটুখানি, বেশিক্ষণ না, তারপর তো যেন গরমটা আরও বেড়ে গেল। বলো, একটু হাওয়া নেই বাইরে,
খুব গরম আছে আজকে।
ভ্যাপসা ঘাম হচ্ছে না কিন্তু, ভ্যাপসা একটা ভাব।
হাওয়া হাওয়া নেই তো?
হ্যাঁ চলো দিয়ে দিই গরম গরম ভাত দিয়ে দিলাম আর কি। আর রোজ রোজ এই কি আর রান্না হবে বলো তো, একঘেয়েমি রান্না।
না, ঠিকই আছে, ঠিকই আছে, খাবার তো কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রয়েছে এটা উচ্ছে পটল আলু সেদ্ধ। এটা আসলে বেশি করে হয়, এটা মায়ের জন্য হয় বেশি, মা এটা খুব ভালো লাগে। তোমার ভালো লাগে?
হ্যাঁ, সেদ্ধ আমার সবই ভালো লাগে।
মা বলে এটা দিয়ে নাকি হাফ ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ,
মিঠি তো পাতে নেবে না, আমার ভালো লাগে, একটু তেতো ভাবটা কম হলে ভালো লাগে, একটু আলুর ভাবটা বেশি হলে ভালো লাগে। আর
ছোটোবেলায় ভালো লাগতো না, এখন ভালো লাগে।
<laughs> আগে মাছটা দিয়ে দিই।
হুম, হুম, দিয়ে দাও।
এই যে পাবদা মাছের ঝাল, দাঁড়াও, এই যে সর্ষে পাবদা।
সর্ষে পাবদা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা এনো তো।
ঠিক আছে।
আর এখানে রয়েছে এই কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই, কালকে দুটো দিয়েছিলাম, দুটো আমি খেলাম, ঝাল নেই আজকে আর দিলাম না। আর এখানে রয়েছে ডাল, এমনি ডাল করেছি, আম ডালের আম পেকে গেছে,
হুম, ঠিক আছে।
আমের টক কাঁচা আম যদি পাবো এনো, যদি এখন কাঁচা আম পাওয়া মুশকিল, সবই প্রায় রং ধরে গেছে আমের।
হুম,
দিয়ে দিলাম ডাল, পাঁচ মিশালি ডাল। আমটা ধুয়ে রেখে দিলাম বাইরে, এই বাইরে রেখে দেবো, তাহলে পুরোপুরি পেকে গেলে খাওয়া হবে। আরে বাবা কি গরম গো,
আস্তে দেখে ধরো।
এই মাত্র নামালাম বলছি না তরকারিটা, তুমি শাক বাজালে তখন আমার কড়াইয়ে তরকারি ফুটছে, মানে লাস্টের দিকে, তারপর নামালাম। এই যে পটলের আলু, পটল আলু আলুর তরকারি, পটল আলু তরকারি,
হুম, দিয়ে দাও।
ঠিক আছে।
হুম,
গরম গরম তরকারির টেস্টই আলাদা।
গরম গরম সব জিনিসই ভালো লাগে।
হ্যাঁ,
তরকারি, ডাল, ভাত, রুটি।
তবে পিঠে পায়েস এগুলো ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, পিঠে পায়েস মিষ্টি জাতীয় খাবারগুলো, তাই না?
হ্যাঁ, ওগুলো ঠান্ডা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
বসো। এই হলো রান্না বান্না, খেয়ে নাও। এরপর দেখি আমি একটু চা খাবো, তারপর মিঠির টিফিন করবো। তো চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে। ও এখন খাওয়া দাওয়া করে নিক, আমার এখন কাজ বাজ আছে সেগুলো এখন সারি। চলুন এখন টাটা।